আজকে উনত্রিশ তারিখ বুধবার, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের আজকে দুয়ারে সরকার। আমরা প্রথমত আজকের এই দুয়ারে সরকারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে নভেম্বরের জন্য এই দুয়ারে সরকার মানুষের কাছে পৌঁছে দিয়েছে। মানুষের যে ঢল আজকে দেখে তো মানে খুব আমরা আপ্লুত। গত দুয়ারে সরকারের থেকেও এই দুয়ারে সরকারের আরও বেশি পরিমাণ ভিড়। এই এ পর্যন্ত প্রায় তিনশো সত্তরের মতো রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখনও যে ভিড় আছে প্রায় আরও দুশো আড়াইশো রেজিস্ট্রেশন হবে। তা বিশেষ করে ছ নম্বর সাত নম্বর দুয়ারে সরকারে যারা বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করেছিল কিন্তু এখন অবধি তার পরিষেবা পাননি, তারা এসে নিজেরটা চেক করে যাচ্ছেন। পোর্টালে যাদের নাম আছে তার মধ্যে যারা ইচ্ছুক আবার দ্বিতীয় পুনরায় তারা অ্যাপ্লিকেশন করছেন। আর যে সমস্ত সাঁইত্রিশটা প্রকল্প আছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আর সমস্ত প্রকল্প নিয়ে কাজ হচ্ছে, মানুষের মধ্যে খুব ভালো সাড়া, প্রচুর পরিমাণে ভিড়। মানুষ মুখ্যমন্ত্রীকে আজকে ধন্যবাদ জানাচ্ছে, আমরাও তাই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই দুয়ারে সরকার করার জন্য। আমার নাম চন্দন বেরা, সভাপতি তৃণমূল কংগ্রেস।
বার্ধক্য ভাতা আছে, মানবিক ভাতা আছে, যেটা জয় জয় বাংলা জয় বাংলা প্রকল্প থেকে বার্ধক্য মানে পেনশন দেওয়া হয় সেটা আছে। আচ্ছা, তারপরে আপনার খাদ্য খাদ্যসাথী আছে, স্বাস্থ্যসাথী আছে। মোট পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটার মতো প্রকল্পের আজকে সব ফর্ম জমা নেওয়া হচ্ছে। ফর্ম যেটা বলেছিল মুখ্যমন্ত্রী, জিপি থেকে ফর্ম দেওয়া হবে, পাবলিক যেন কোনোভাবে ফর্ম না নিয়ে আসে, জেরক্স জেরক্স যত যা ফর্ম লাগবে সব জিপি বিয়ার করবে, জিপি বিয়ার করছে এবং খুব সুন্দরভাবে আছে। মানুষ খুবই আনন্দিত যে এই এত প্রকল্পগুলো এসে আমাদের কাছে পৌঁছেছে। তা তা সত্ত্বেও আজকে পনেরোটা ক্যাম্প হচ্ছে তিলখোজা জিপির মধ্যে, প্রতিটি সংসদে একটি করে ক্যাম্প হচ্ছে। দেড় ঘন্টা করে সময় দেওয়া হয়েছে ওখানে, দেড় ঘন্টার পরে আবার এসে এখানে জিপিতে সারাদিন আজকে চলবে। এটা তো আমরা এটা নিয়ে তো আমরা একদম নবান্ন অবধি জানিয়েছি, যে ডিএম সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, লাস্টে নবান্ন অবধি মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট জানানো হয়েছে যে ছ নম্বর সাত নম্বর দুয়ারে সরকারে এখনও পর্যন্ত যারা জমা করেছিল তারা পেনশন পায়নি, কিন্তু আট নম্বর দুয়ারে সরকারে যারা করেছিল তারা পেয়েছে। এটা নিয়ে বড় সংশয় ছিল, এটা আমরা জানিয়েছি। যার জন্য যার জন্য ওই ছয় আর সাতের দুয়ারে সরকারে যে এটা এন্ট্রি হয়েছিল সেই এন্ট্রিটা ওই পোর্টালটা বন্ধ ছিল। এই ন নম্বর দুয়ারে সরকারে ওই পোর্টালটাকে খুলে দিয়েছে। যারা ছয় সাতে করেছিল তাদের তারা যখন পায়নি এখন তাদেরকে নয়ে করতে করতে বলা হয়েছে, যার জন্য প্রত্যেকেই ন নম্বর দুয়ারে সরকারে আজকে সব করছে।
আজকে কি বাংলা আবাস
না, বাংলা আবাস যোজনার কোনো ফ্যাসিলিটি নয়, ওটা ডাইরেক্ট মুখ্যমন্ত্রী দিদিকে বলো কর্মসূচিতে যে ফোন নম্বরে ফোন করবেন nine one three seven zero, আবার nine one three seven zero, এই নাম্বারে ফোন করুন, দিদিকে বলো কর্মসূচিতে, দিদি ডাইরেক্ট কথা বলবে। তারপরে দিদির দিদির যারা কর্মচারী বসে আছে ওখানে পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে, তারা ওখানে ওই নাম নথিভুক্ত করবে, ফোন নাম্বার নথিভুক্ত করবে। করার পরে আমাদের বিডিও অফিসের কাছে আমাদের কাছে আসবে, আমরা আবার জিপি অফিসে জিপি অফিসে পাঠাবো ইনকোয়ারি করতে। বাস্তবে যদি তার পাওনা থাকে, তার যোগ্যতা থাকে, তাকে তার বাড়ি নেই, হান্ড্রেড পারসেন্ট পাবে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।